বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আপনাদের যে সকল পদ্ম ফুলের গাছ বা জলের গাছ রয়েছে সেইগুলোতে কি নতুন পাতা আসতে বড্ড লেট হচ্ছে এবং গাছে যে ফুল আসার চান্স সেটা এবারে নেই বলেই আপনাদের ধারণা? তো বন্ধুরা, আপনারা আজকের ভিডিওটা একটু মন দিয়ে দেখুন। বেশ কয়েকটি টিপসের কথা আজকের ভিডিওতে আলোচনা করেছি, নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন এই ভিডিওটি দেখার পর। চলুন দেখতে থাকুন মূল ভিডিওটি এবং একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি হলাম অনিশ এবং আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Gardening in Bangla ইউটিউব চ্যানেলে। আপনারা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, নিশ্চয়ই আপনার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে এবং প্রতিবারের মতো এইরকম ভিডিও দেখার জন্য বারবার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে নিয়ে নিচে থাকা মানে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে, যাতে যখনই আমি পরবর্তী ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা আপনার কাছে তাতে পৌঁছে যায় এবং আপনি তখনই ভিডিওটি দেখে নিতে পারেন। চলো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, এই পদ্ম ফুলের গাছটা আমার কাছে যেটা রয়েছে এটা একটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটির পদ্ম ফুলের গাছ। পদ্ম ফুলের গাছের সকল গাছের পরিচর্যাই একই। মেনলি এই গাছটা রিপোর্ট করেছিলাম দেড় মাস আগে। কারেন্ট কন্ডিশন তোমাদের সকলের সামনে আমি তুলে ধরছি। স্ট্যান্ডলি বেরোনো স্টার্ট হয়ে গিয়েছে এবং এখন গাছে আমাদের বেশ কিছু খাবার প্রয়োগ করতে হবে। প্রথমত আপনারা যদি এখন পদ্ম ফুলের গাছ বসাতে চান অবশ্যই বসাতে পারেন, নার্সারি থেকে কিনে আনতে পারেন বা বীজ থেকে প্রোপাগেট করতে পারেন। আমি সকলকে রিকোয়েস্ট করবো বীজ থেকে প্রোপাগেট না করে নার্সারি থেকে চারা কিনে আনুন, টিউবার সেইটাকে বসান। এবার কিসে বসাবেন এটা সকলেরই ধারণা। তো এইরকম একটা চওড়া ড্রাম নেবেন এবং ভার্মি কম্পোস্ট আর নর্মাল মাটি দিয়ে গাছটা বসাবেন। প্রথমে এক লেয়ার ভার্মি কম্পোস্ট দিলেন, তারপর মাটি দিলেন, আবার ভার্মি কম্পোস্ট মাটি দিয়ে ওর ওপর টিউবারগুলো বসিয়ে দিয়ে এবার জল দিয়ে পুরো ভর্তি করে দাও। প্রথমে একটু নোংরা নোংরা জল উঠবে, তারপর থেকে থেকে দু একদিনের মধ্যে জলটা থিতিয়ে যাবে এবং ফ্রেশ জল থাকবে। তো তার টিউবার বসালে দশ থেকে পনেরো দিনের মধ্যেই দেখবেন নতুন গাছে পাতা বেরোচ্ছে এবং খুব সুন্দর পাতাগুলো বেরোবে। আর পুরোনো গাছ যদি তোমরা বসাও এবং টিউবার থেকে যদি গাছ বসাও তখনই তোমার স্ট্যান্ড লিফ বেরোনোর চান্স থাকবে। যদি বীজ থেকে গাছ করো তাহলে স্ট্যান্ড লিফ বেরোনোর চান্স ভুলে যেতে পারো এক বছরের জন্য। কারণ আমি দেখেছি যারা বীজ থেকে গাছ করে স্ট্যান্ড লিফ বেরোতে প্রচুর সমস্যা হয়। স্ট্যান্ড লিফেই বন্ধুরা জেনে রাখবে ফুলগুলো দাঁড়ায়।
সেই জন্য তোমাদের সকলকে বলবো একটু টিউবার দিয়েই গাছটা করতে। টিউবারের দাম একটু মানে বেশি, তিনশো থেকে সাড়ে তিনশো টাকার কাছাকাছি চললে টিউবারগুলির দাম। তার সত্ত্বেও বন্ধুরা যদি তোমরা একটা টিউবার বসাও তা থেকে মাল্টিপ্লাই হতে খুব টাইম বেশি লাগবে না। চলো মূল সারটা তোমাদের দেখিয়ে দেওয়া যাক এবং কি করে তোমরা সারটা দেবে সেটাও তোমাদের বলে দিই। তোমরা দেখতে থাকো ভিডিওটি, আমি সারটা তোমরা কি করে দেবে সেটাও তোমাদের বলছি। দেখো এরকম একটা খাম বা কাগজ কিছু নেবে, এর মধ্যে আমাদের সারটা পুড়িয়া করে জলের মধ্যে দিতে হবে। বন্ধুরা এই কাগজের খাম বা পুড়িয়ার মধ্যে আমরা যে সারটা দেবো সেই সারটা সকলেরই মানে পরিচিত সার, এমন সারটাই তোমাদের দেওয়ার কথা বলবো। এই দেখো এই সারটা দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা বা N P K ten twenty six twenty six. এই সারটা আদর্শ একটা এনপিকে সার, যেটা গাছে প্রচুর পরিমাণে ফুলের কলি আনতে এবং নতুন নতুন পাতা বেরোতে আপনাদের সাহায্য করবে। সবাই এই কাগজের পুড়িয়ার মধ্যে দিও, অন্য গাছের মধ্যে যেন ওপরে ছড়িয়ে দিও না, তাহলে গাছের হিতে বিপরীত হবে, জল খারাপ হবে এবং গাছগুলি পাতা পুড়ে যেতে পারে, এই সমস্যাটা হতে পারে। এবার বন্ধুরা কোথায় তোমরা এই সারটা অ্যাপ্লাই করবে, টবের মাঝখানে না ধারে? যদি তোমরা টবের ধার দিয়ে টিউবার বসিয়ে থাকো তাহলে মাঝখানে, যদি টবের মাঝখানে টিউবার বসিয়ে থাকো তাহলে ধারে। এই ব্যাপারটা একদম ভালো করে লক্ষ্য করবে। আর বন্ধুরা আমি এই এক থেকে দেড় মাস অন্তত গাছে কোনো খাবার দিইনি, গাছটা পটিং করেছিলাম ভার্মি কম্পোস্ট দিয়ে, ব্যাস, তারপর আর কোনো খাবার দিইনি। এই বিষয়টা মাথায় রাখবে। পদ্ম গাছে যেহেতু এবার ফুল আসার টাইম, আর এই সারটা দিলে মিনিমাম এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে গাছে প্রচুর পরিমাণে ফুল আসা স্টার্ট হয়ে যাবে এবং তার পাশাপাশি গাছেতে নতুন গ্রোথও তোমরা দেখতে পাবে এই সময় দাঁড়িয়ে এই সারটা দেওয়ার পর থেকে। চলো সারটা এবার গাছে প্রয়োগ করে দেওয়া যাক, কেমন করে প্রয়োগ করতে হবে সেটাও তোমরা দেখে নাও। গাছে এরকম পাতাগুলো সরাবে। আমি টবের ধার দিয়ে টিউবারটা দিয়েছিলাম, তাই টবের মাঝখান করেই আমি এই সারটা দিয়ে দেবো এবং ভালো করে চেপে দেবে ভেতর পর্যন্ত, যাতে বেরিয়ে না পড়ে এই সারটা।
এই সমস্যাটা থাকেই যে সারটা দেওয়ার সময় দেখবে একটু মাটিটা গুলিয়ে ওঠে, পুরো ঘেঁটে যায়, যেহেতু পাঁক মাটি টাইপের হয়ে গেছে। পদ্ম গাছ সকলেই জানে নিশ্চয়ই পাঁকের মধ্যে পদ্ম গাছ হয়, আর এইটা যে ঘেঁটে গেলেই তখন এই সমস্যাটা দেখা যায়। খুব ভালো গাছ করতে গেলে আমাদের তো সার তো দিতেই হবে, আর সার দিতে গেলে এই সমস্যাটা সকলে ফেস করবে। এইটা থেকে রেহাই পেতে গেলে তোমাদের জলটা তাড়াতাড়ি ফিল্টার করতে গেলে একটা প্রসেস আমি বানিয়েছি। এই দেখো প্রসেসটা, দেখো এখানে একটা বোতলের টুকরো কাঁটা লাগিয়েছি এবং একটা পাইপ গিয়েছে পদ্ম ফুলের ড্রামেতে। এই পদ্ম ফুলের ড্রামেতে জলটা আসবে, আবার এই ধার দিয়ে জলটা বেরিয়ে যাবে। এরকমভাবে জলটা ফিল্টারেশন চলবে বারে বারে। তার পাশাপাশি তোমরা জলের যদি মানে প্রাকৃতিক সার নিজে থেকেই করতে চাও, সেই জন্য তোমরা বেশ কিছু মাছ ছেড়ে দিতে পারো। এই দেখো মাছগুলো খেলা করছে। তো এই মাছগুলো যদি তোমরা দিয়ে দাও, দেখবে অনায়াসেই জলে নিজে থেকে অ্যামোনিয়া প্রডিউস হচ্ছে, যা গাছের খুব আদর্শ খাবার হিসাবে আমরা অ্যামোনিয়া সার দিয়ে থাকি অনেকে। আবার এই মাছ ছেড়ে দিলে অনায়াসে ফ্রি অফ কস্টে অ্যামোনিয়া সার গাছ নিয়ে নেবে এবং গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আনতে এবং গাছের ভালো গ্রোথের জন্য এই সারটি অনস্বীকার্য। তার পাশাপাশি আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলে যেমন দিলাম, যাদের হাতের কাছে মানে সহজলভ্য জিরো জিরো ফিফটি এনপিকে, সেই সারটা তোমরা এই কাগজে পুড়িয়া করে দিতে পারো। সেই সারটা আমি বলবো ফুল আসলে তখন দিও, কারণ ওই সারটা ফুল আসলে দিলে ফুলের কলিগুলো যে শুকিয়ে যাওয়ার সমস্যা, সেই সমস্যাটা দূর হবে। দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা তোমরা কদিন ছাড়া দেবে, এটাও অনেকের সমস্যা। কদিন ছাড়া দেবো দাদা আমাকে জিজ্ঞেস করবে, আমি ভাবছি এই ব্যাপারটাই তোমরা ভাবছো। তো দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা আমরা প্রতি মাসে একবার করে দু গ্রাম থেকে তিন গ্রাম মতো এরকম কাগজে পুড়িয়া করে দিতে পারি। এছাড়া আর কোনো পরিচর্যা নেই নর্মালি। এবং প্রতিদিন গাছে জলটা একবার করে ফ্লো করিয়ে দেবে, মানে এইরকম যে আমি জিনিসটা বানিয়েছি, ধরো এখান দিয়ে জলটা যাচ্ছে, এক মগ জল দিচ্ছে, আবার এখানে পাইপ দিয়ে নামছে আর জলটা তারপর এখান দিয়ে ড্রেন আউট হয়ে যাবে এক্সট্রা জলটা, তার সাথে নোংরাও কিছুটা বেরিয়ে যাবে এবং গাছটা মানে ফিল্টার জলেতে থাকবে এবং প্রচুর ভালো পরিষ্কার জল থাকলেই গাছে খুব তাড়াতাড়ি তোমরা ফুল দেখতে পাবে। তার পাশাপাশি গাছে দেখতেও সুন্দর হবে, গেটআপও ভালো হবে এবং পাতার সাইজও খুব সুন্দর হবে। আশা করবো তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যারা ফার্স্ট টাইম ভিজিট করছো এখনও সাবস্ক্রাইব করে ওঠেনি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও অলে, তাহলেই যখনই আমি ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে সকলে আগে পৌঁছে যাবে, তখনই তোমরা ভিডিওটা দেখে নিতে পারবে। ভিডিওটা বন্ধুরা এখানেই কমপ্লিট করলে আবারও চলে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে।